বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বরাবরই ত্রিপুরাকে করিডোর হিসেবে ব্যবহার করছে। ইদানিং আগরতলা রেল স্টেশন থেকে প্রায় প্রতিদিন বাংলাদেশি অনুপ্রবেশকারী আটকের ঘটনা ঘটছে। তা সত্ত্বেও অনুপ্রবেশ বন্ধ হচ্ছে না। তাদের মদতে যোগাচ্ছে ভারতের মানব পাচারকারীরা। সোমবার গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা রেল স্টেশন থেকে বাংলাদেশি এক যুবককে আটক করে এবং তার সাথে ভারতীয় এক যুবককেও আটক করে আগরতলা রেল পুলিশ। ভারতীয় সেই যুবকের বাড়ি উত্তর দিল্লিতে। সে বাংলাদেশের লোকটিকে বহির্রাজ্যে নিয়ে যেতে সাহায্য করেছে বলে জানান ওসি তাপস দাস। এদিকে ধৃত বাংলাদেশি যুবকের নাম করিমুল্লাহ, বাড়ি চট্টগ্রাম। ধৃত অপর যুবক অর্থাৎ মানব পাচারকারীর নাম খুরশিদ আলম। তার পাশাপাশি আগে ধৃত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জিজ্ঞাসাবাদ করে রহিমপুর এলাকা থেকে এক মানব পাচারকারীকেও আটক করতে সক্ষম হয়েছে পুলিশ।
হ্যাঁ, গতকালকেও আমাদের কাছে খবর ছিল যে কিছু বাংলাদেশের যে লোক আছে, তারা আমাদের যে প্রত্যেক সপ্তাহে একটা যায় তেজস রাজধানী এক্সপ্রেস, ওইটা দিয়ে যেতে পারে। তো এই সুবাদে আমরা সবাই, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে আমরা যে রেল স্টেশনের যে করিডোর আছে, main gate, parcel gate বা আরও যে প্ল্যাটফর্ম 1 নম্বর, 2, 3 বা এরকম যে আছে, আমরা ওইখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ি। তারপর আমরা দেখলাম যে ওই মেইন গেটেই, তারা মেইন গেটেই মানে নেমেছে, একদম মেইন গেটে। তো এখানে দেখলাম দুজন, তারা আসছে ওইদিকে খুব তাড়াহুড়ো করে, ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছে। তো তাদের দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে ডিটেন করি। ডিটেন করে তাদের জোরালো জিজ্ঞাসাবাদে, হ্যাঁ, তারা অ্যাডমিট করে যে এর মধ্যে একজন যে বাংলাদেশি লোক, যে ওই সঙ্গে যে আরেকজন আছে, সে তাকে মানে দিল্লিতে নিয়ে যাচ্ছে এবং তারা আরও অনেক আগেই এখানে এসেছিল, বাংলাদেশ গিয়েছিল। তো তারপর আমরা তাদেরকে ডিটেন করি। এরপর আমরা একটা জিআরপি থানাতে একটা মামলা নেই। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে পুলিশ রিমান্ড চেয়ে। তো এর মধ্যে যিনি বাংলাদেশের, উনি নাম হলেন করিমুল্লাহ, ওনার বাংলাদেশ বাড়ি চট্টগ্রাম। আর একজন হলো খুরশিদ আলম, যার বাড়ি নর্থ দিল্লিতে আছে। তো আমরা আজকে দুইজনকে আমরা মহামান্য আদালতে প্রেরণ করব।
আপনার কি মনে হয় এর পিছনে বড় একটা র‍্যাকেট কাজ করছে? যে এরকম দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন জায়গায় ওরা যাচ্ছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, হতে পারে। আমরা এই বিষয়গুলো খতিয়ে দেখছি। আর আমরা এটির সঙ্গে যারা কানেক্টেড আছে, যাদের লিঙ্ক আছে, আমরা তাদেরকেও মানে ওই আইনের আওতায় এনে গ্রেপ্তার করছি। এবং গতকালকে এরকম একজন গ্রেপ্তার হয়েছে, এটা আপনারাও জানেন, যিনি রহিমপুরের বাসিন্দা। তো আমরা যেই ওই মামলাগুলির সঙ্গে লিঙ্ক আছে, আমরা তা খতিয়ে দেখছি এবং সবাইকে আইনের আওতায় আনা হবে।
গতকাল কতজন মোট আটক করা হয়েছে? কতজনকে?
গতকালকে মোট আটক করা হয়েছে টোটাল তিনজন।
Bureau report, News Daily Bharat.